আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী আট ডিসেম্বর রোববার বিকাল দুই ঘটিকায় যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে একটি সভা লন্ডনের ওয়েট্রাম হলে অনুষ্ঠিত হবে। এখানে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আমাদের যুক্তরাজ্য আওয়ামী পরিবারের সাথে কথা বলবেন ওভার the phone, এবং সেখানে আমাদের সমস্ত নেতৃত্ব দিক নির্দেশনা দিবেন যে আগামী দিনে বর্তমান প্রেক্ষাপট ডক্টর ইউনূস গং যে জবরদখল করে বাংলাদেশকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, এই জন্য বাংলাদেশ রক্ষার জন্য সমস্ত বাঙালি কমিউনিটিকে, বাংলাদেশের প্রত্যেক প্রত্যেকটি মানুষের প্রতি উনি অনুরোধ এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। কারণ এটা এই দেশ, এই পতাকা, এই মানচিত্র জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ত্রিশ লক্ষ মানুষ, তিন লক্ষ মানুষের মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এই লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, এই দেশ পেয়েছি। এই দেশ আজকে জঙ্গিদের হাতে চলে যাবে, এই দেশ ধ্বংস হয়ে যাবে, এটা আমরা কেউ মানে নিতে পারি নাই। ইনশাল্লাহ এই প্রবাসী বাঙালিরা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বাঙালি বাংলাদেশের প্রত্যেকটি বাত এবং বুটের অধিকার বিভিন্ন ক্রাইসিসে প্রবাসী বাঙালিরা যেভাবে সহযোগিতা করেছে, আজও এই রেজিম ডক্টর ইউনূস গংদের বাংলার মাটি থেকে এই জঙ্গিদেরকে বিতাড়িত করার আন্দোলনে সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।